আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আজকে আমরা বাংলাদেশের চলমান দাওয়াত ও তাবলীগের সংকট নিয়ে একটি গুরুত্বপূর্ণ কথা বলবো। আমাদের মধ্যে যারা সাধারণ মানুষ আছি, আমরা অনেকে জানি না যে বাংলাদেশে এই বিভক্তিটার কারণ কি। অধিকাংশ মানুষ মনে করে যে বাংলাদেশের হেফাজত ইসলামের যে হুজুর আছে ওলামা ইকরাম, হেফাজত ইসলাম ওলামা ইকরাম এই দাওয়াত ও তাবলীগকে ভাগ করে দিয়েছে। এই জন্য দুইটা নাম অলরেডি হয়ে গিয়েছে। এক গ্রুপকে বলা হয় সাদপন্থী, আর এক গ্রুপকে মানুষ মনে করে জুবায়েরপন্থী। আসলে এই বাংলাদেশের হেফাজত ইসলাম কি এই দাওয়াত তাবলীগকে ভাগ করেছে? আসলে আমাদের ভাইরা অনেকেই এই সম্পর্কে স্পষ্ট ধারণা রাখে না। আসলে প্রকৃতপক্ষে এই বাংলাদেশে শুধু দাওয়াত তাবলিগ ভাগ হয়নি, সারা পৃথিবীর প্রত্যেকটি দেশেই দাওয়াত তাবলিগ ভাগ হয়ে গিয়েছে। বাংলাদেশে তো 2018 সালে একটি সংকটময় অবস্থার সৃষ্টি হয়েছিল ইজতেমা মাঠে। এরপরে 2020 সাল থেকে Maulana Sad সাহেবের অনুসারীদের একটি ইজতেমা হয়ে গিয়েছে। আর আমাদের যারা ওলামাপন্থী আছে, যা আলমী শুরা নামে পরিচিত, আলমী শুরার আলাদা একটা ইজতেমা হয়ে গিয়েছে। তো 2018 সালের থেকে সমস্যাটা মূলত শুরু হয়ে গিয়েছে, কিন্তু 2020 সালে আলাদা ইজতেমা হচ্ছে 20 সাল থেকে। কিন্তু এর আগে 2016 সালে কিন্তু ইন্ডিয়াতে দাওয়াত তাবলিগ দুই ভাগ হয়ে গিয়েছে। ইন্ডিয়ার যে মেন মার্কাজ নিজামুদ্দিন মার্কাজ, এই নিজামুদ্দিন মার্কাজের অন্যতম আলেম এবং মুরব্বী হজরত মাওলানা ইব্রাহিম দেওলা এবং হজরত মাওলানা আহমদ লাট সাহেব। তো হজরত Maulana Sad সাহেব ওনার সাথে মতবিরোধ করে ওনার উস্তাদ মাওলানা ইব্রাহিম দেওলা নিজামুদ্দিন মার্কাজ থেকে বের হয়ে গিয়েছে। বের হয়ে তিনি দিল্লিতে তিনি মার্কাজ করেছেন ফয়জে এলাহি। এরপরে হজরত মাওলানা আহমদ লাট অনেক প্রবীণ মুরব্বী দাওয়াত তাবলীগের, সাদ সাহেব চেয়ে অনেক বেশি সিনিয়র, তিনি তার সাথে মতবিরোধ করে বের হয়ে চলে গিয়ে তিনি বোম্বেতে আলাদা মার্কাজ, নেরুলে একটা মার্কাজ প্রতিষ্ঠা করেছেন। তো বাংলাদেশের চেয়েও আগে ইন্ডিয়াতে কিন্তু দাওয়াত তাবলিগ দুই ভাগ হয়ে গিয়েছে Maulana Sad সাহেবকে কেন্দ্র করে। এরপরে পাকিস্তানে দাওয়াত তাবলিগ পুরোপুরি আলাদা, সাদ সাহেবকে সেখানে অ্যাক্সেস দেওয়া হয় না। আপনারা জানেন যে এবার কয়েকদিন আগে ইজতেমা হলো, সেখানে সাদ সাহেব এবং সাদ সাহেবের অনুসারী কোনো আলেমকে সেখানে দাওয়াত দেওয়া হয়নি। একদম নিরপেক্ষভাবে বলতে গেলে মাত্র কয়েক হাজার সাথী আছে Maulana Sad সাহেবের অনুসরণ করে পাকিস্তানে। একদম অধিকাংশ সাথী, বলতে গেলে আপনি 99% দাওয়াত তাবলীগের সাথী পাকিস্তানের, সেটা হচ্ছে সাদ সাহেব থেকে আলাদাভাবে মেহনত করে, আলমী শুরার সাথে মেহনত করে। আর বাংলাদেশে কিন্তু 2015 এরপরে 18 সালে সমস্যা, এরপরে 20 সাল থেকে আলাদা হয়ে গেল। তো বাংলাদেশের যদি বলা হয় যে বাংলাদেশের যে তাবলীগকে ভাগ করেছে হেফাজত ইসলামের আলেমরা, তাহলে ইন্ডিয়াতে কে ভাগ করলো, পাকিস্তানে কে ভাগ করলো? আফগানিস্তানে দুইটা ইজতেমা হয়, আফ্রিকাতে দুইটা আলাদা আলাদা ইজতেমা, এরপরে আমেরিকাতে, ইংল্যান্ডে, পৃথিবীর প্রত্যেক দেশে এখন দুই ভাগ হয়ে গিয়েছে। এই ওইসব দেশে তার হেফাজত ইসলাম নাই।
এই বাংলাদেশে যে হেফাজত ইসলামকে ব্লেম দেওয়া হয় যে তারা তাবলিগকে দুই ভাগ করে দিয়েছে, তো ওইসব দেশে তাহলে হেফাজত ইসলাম গেল কীভাবে, ইন্ডিয়াতে কীভাবে গেল? বাংলাদেশের চেয়ে আরও আগে বিভক্ত হয়েছে ইন্ডিয়াতে, পাকিস্তানে আরও আগে বিভক্ত হয়ে গিয়েছে, তো এবং সারা পৃথিবীতে আলাদাভাবে মেহনত হচ্ছে। এগুলো মূলত হেফাজত ইসলামের ওলামা ইকরাম বিভক্ত করেনি। তো Maulana Sad সাহেবের কিছু মাসআলা মাসাইল তিনি কথা বলেছেন, এই মাসআলা মাসাইল এর বিভ্রান্তিমূলক কথার কারণে সারা পৃথিবীতে ভাগ হয়ে গিয়েছে। এবং বিশেষ করে Maulana Sad সাহেব নিজেকে তিনি আমির হিসেবে নির্বাচিত করেছেন, তার গ্রুপের লোকজন তাকে আমির মনে করে এবং বিশ্ব আমির মনে করে। এই আমিরত্ব নিয়েই আমাদের দাওয়াত তাবলীগের পুরাতন সাথীর মধ্যে মতভেদ আছে। একই কেন্দ্র এবং তার বিভিন্ন মাসআলা মাসাইল এবং আকীদা বিষয়ক বিভিন্ন বিতর্কিত আলোচনার কারণে মূলত দুই ভাগ হয়ে গিয়েছে। এজন্য যে সমস্ত সাধারণ ভাই আমরা মনে করি যে বাংলাদেশের হুজুররা তাবলীগকে ভাগ করে দিয়েছে, আসলে বিলকুল ভুল ধারণা। শুধু বাংলাদেশে নয়, সারা পৃথিবীতে দাওয়াত তাবলীগ আজকে সংকটময় অবস্থা সৃষ্টি হয়ে গিয়েছে Maulana Sad সাহেবের কারণেই। তিনি যেহেতু আমির এবং অন্য যারা আছে তাকে আমির হিসেবে মানেন না এবং তার বেশ কিছু বিতর্কিত কথার ব্যাপারে তাদের মধ্যে মতভেদ সৃষ্টি হয়েছে। আসলে আমরা কোনো পক্ষই চাই না, যারা এই দাওয়াত তাবলীগের প্রতি উম্মার প্রতি দরদ আছে তারা চায় যে এই দাওয়াত তাবলীগ আবার পুনরায় এক হয়ে যাক। এখনও সুযোগ আছে, Maulana Sad সাহেব যদি চেষ্টা করেন, আমি মনে করি শুধুমাত্র ওই ইচ্ছা করলেই এই দাওয়াত তাবলীগের কাজকে এক করতে পারেন। আগে আমরা একসাথে খানা খেয়েছি, এক প্লেটে খাবার খেয়েছি, একসাথে মেহনত করেছি, আজকে তাদের মধ্যে কত বিভেদ পার্থক্য, আজকে সহিংস অবস্থার দিকে চলে যাচ্ছে। দাওয়াত তাবলীগের যে সমস্ত উসুল ছিল না, লং মার্চ করা, আন্দোলন করা, গণসমাবেশ করা, এরপরে লোক সমাবেশ করা, তারপরে মানববন্ধন করা, আজকে এগুলো চলে আসছে দাওয়াত তাবলীগের মধ্যে। উভয় গ্রুপই দল ভারী করার মেহনত শুরু করে দিয়েছে। আমরা এই জন্য আমরা চাই যে দুই গ্রুপ আবার একত্রিত হয়ে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী এই দাওয়াতের তাবলীগের কাজ পরিচালিত হোক। এটা শুধুমাত্র আমার ধারণা, Maulana Sad সাহেব যদি চেষ্টা করে, তিনি যদি দারুল উলুম দেওবন্দে যান অথবা বাংলাদেশের আলেমদের হাটহাজারী মাদ্রাসা আসেন, তিনি নিজেকে যদি ছোট করেন তো আল্লাহ তাআলা তাকে অবশ্যই উঁচু করে দিবেন। তিনি যদি চেষ্টা করেন তাহলে ইনশাআল্লাহ দাওয়াতের কাজ, তাবলীগের কাজ আবার পুনরায় একত্রিত হওয়া সম্ভব। না হলে যে সমস্যা সৃষ্টি হচ্ছে সারা পৃথিবীতে, এটা ভয়াবহ অবস্থার দিকে যাচ্ছে। আল্লাহ তাআলা এই দাওয়াত তাবলীগের কাজকে পুনরায় একত্রিত করুক। এই জন্য আমরা এখন থেকে অবশ্যই ধারণা ক্লিয়ার রাখবো যে বাংলাদেশের আলেমরা কখনোই তাবলীগকে ভাগ করেনি, সারা পৃথিবীতে ভাগ হয়ে গিয়েছে। সারা পৃথিবীতে Maulana Sad সাহেবের বিষয়ে মতভেদের কারণেই সারা পৃথিবীতে ভাগ হয়ে গিয়েছে। এই জন্য জুবাইরপন্থী বলতে বলতে কিছু নাই। বাংলাদেশে যেহেতু মাওলানা জুবাইর সাহেব আমাদের কাকরাইলের সবচেয়ে সিনিয়র আলেম, এই জন্য তাকে বলা হয় বাংলাদেশে যারা ওলামা আলমী শুরার সাথে আছে তাদেরকে বলা হয় জুবাইরপন্থী। মূলত জুবাইরপন্থী বলতে কিছু না, ইন্ডিয়াতেও আলমী শুরা এবং আছে, পাকিস্তান আলমী শুরা, আফগানিস্তান, সারা পৃথিবীতে আলমী শুরা এবং যারা বলা হয় নিজামুদ্দিনপন্থী, এই দুইটা ভাগ আছে। এই জন্য আমরা প্রত্যেকে চেষ্টা করব নিজের জায়গা থেকে এই কোন্দল যাতে আরও বৃদ্ধি না পায়, পরস্পর যদি একত্রিত হতে পারি এবং আল্লাহ তাআলার কাছে আমরা প্রত্যেকেই কায়মনোবাক্যে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা দাওয়াত তাবলীগের কাজকে পুনরায় ঐক্যবদ্ধভাবে কোরআন এবং সুন্নাহর প্ল্যাটফর্মে নিয়ে আসার মতো সুযোগ করে দিন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।